নমস্কার, আশা করি ভালো আছেন। আমি সাধু বাবা বলছি। আজকে যে প্রতিবেদনটি আপনাদের জন্য উপস্থাপিত করছি তার নাম সন্ধ্যা আরতী। ভক্তদের প্রতি ভালোবাসার আর এক নাম সন্ধ্যা আরতী। দিনের শেষ, রাত্রির শুরু, এর মাঝখানকার যে সময়, সেই সময়ই সন্ধ্যা। এই সন্ধ্যার সৃষ্টিকর্তার নাম ব্রহ্মা। অ হলো ব্রহ্ম, তার আকার যোগ করলে হয় আ। যে কোনো মূর্তি বা বিগ্রহই হোক না কেন, ওই আকারের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসা প্রদান করাই হলো আরতী। তাহলে সন্ধ্যাবেলা যে ভালোবাসা প্রদান করা হয়, যে সমস্ত চামর, ধূপ, দীপ, শঙ্খজল, এই যে উপকরণগুলি, এগুলি দিয়েই আমরা মাকে বা যে কোনো বিগ্রহে ভালোবাসা প্রদান করি। আমি এই মুহূর্তে এটা মনে করি, ভক্তদের ভালোবাসতে এই সন্ধ্যা আরতী আপনাদের সামনে উপস্থাপিত করছি। আশা করি ভালো আছেন। এই ভালোবাসা চাই গুরু, ঈশ্বর ও দেবদেবীতে। ভালোবাসাতেই সব হয়। বেশি উপকরণ, বেশি কিছু আড়ম্বর, বেশি কিছু সাজ পোশাক কিচ্ছু দরকার হয় না, যদি ভালোবাসা ঠিক থাকে। শুধু আন্তরিক স্থায়ী ভালোবাসা, বিশ্বাস যেদিন আপনাদের মধ্যে জন্মাবে, সেদিন ঈশ্বরই আপনাদের সামনে এসে হাজির হবে। আপনাকে ঈশ্বর খুঁজতে হবে না। শুধু চাই শুদ্ধ ভালোবাসা আর বিশ্বাস। এই ভালোবাসা আর বিশ্বাস জন্মাতে একটু সময় লাগে, এটা সত্য।
তবে ভালোবাসার বিশ্বাস শুরুতে কিন্তু অনেক কৃপা পাওয়া যায়, আর এই কৃপা পেতে কিন্তু বেশি সময় লাগে না। আপনারা ঘাবড়াবেন না, কারণ আমি করে দেখেছি, না করে বলছি না। কেমন? আমার কথাগুলো একটু বিশ্বাস করবেন, ধৈর্য ধরে শুনবেন, দেখবেন। আমি আপনাদের আগেও বলেছি যে আমি একজন সাধারণ মানুষ মনে করবেন, আপনারা আমাকে বন্ধুর মতো মনে করবেন। সাধু বাবা আপনারা বলেন ঠিকই, কিন্তু আসলে আমি আপনাদের প্রিয়জন, এটুকু একটু ভাবুন। দেখুন না, জয়দেব পদ্মাবতী শুধু ভালোবেসেই ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করেছেন, তুলসীদাস রামকে লাভ করেছেন, বৃন্দাবনে লালাবাবু, হ্যাঁ, তিনি তো রাজা লোক, তো তিনিও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করেছেন। রামকৃষ্ণ, সারদা, এনাদের তো তুলনাই হয় না। বামদেব, তারাপীঠ, একটু চিন্তা করে দেখুন, শুধু ভালোবেসে আর কিছু দরকার হয় না। যখন যেটা করছেন শুধু আন্তরিকতার সঙ্গে যে কোনো ইষ্টদেবদেবী কিংবা গুরুদেব স্মরণ করুন, ভালোবাসুন, হ্যাঁ, তাহলে সব হবে। বললাম না, কৃপাটা খুব তাড়াতাড়ি পাবেন। দেখাটা যেদিন আপনার ভালোবাসা এবং বিশ্বাস কংক্রিট হয়ে যাবে, সেদিন দেখবেন আপনি বাইরের জগতের আর কিছুই দেখতে পাচ্ছেন না, শুধু তাকেই দেখছেন। হ্যাঁ, আর এই ভালোবাসা আর বিশ্বাস যেদিন কংক্রিট হয়ে যায়, তখন ওই যে আমি আগে বলছিলাম কুলকুণ্ডলিনী, জপ, ধ্যান, ওগুলো আপনা আপনি হয়। ওগুলো নতুন করে শিখতে হবে, জপ করতে হবে, ধ্যান করতে হবে, কুলকুণ্ডলিনী খুলতে হবে। ওগুলো যখন ঈশ্বরকে ভালোবাসতে চেষ্টা করবেন, ঠিক ওই ভালোবাসার মুহূর্তগুলোতে আপনার যে পরিবর্তন আসবে, সেই পরিবর্তনগুলি জপের বিকল্প কিছু হয়ে দাঁড়াবে। তখন আপনি বুঝতে পারবেন যে যাকে আপনি ভালোবাসছেন অন্তরে, তার মানে আপনি জপ করেই ফেলছেন। হ্যাঁ, জপ করার যে ফল সেটা আপনি পেয়ে যাচ্ছেন। কেমন করে? না, আমি যদি কৃষ্ণকে ভালোবাসি বা মাকে ভালোবাসি, তাহলে সেটা যদি আমি সব সময়ে আমার ভেতরে যদি ঘোরাফেরা করে আর খেতে শুতে বসতে, হ্যাঁ, সব সময় যদি থাকে, তাহলে জপের তিন গুণ কাজ হয়, আর নতুন করে জপে বসতে হয় না। হ্যাঁ, ধ্যানও তাই, ধ্যান জ্ঞানও তো সেই একই জিনিস, যে গিয়ে ধ্যান হয়ে যাবে, চোখ মুজে বসে বসে ধ্যান করার দরকার হবে না। হ্যাঁ, আমার কথাগুলো একটু ভালো করে মন দিয়ে শুনুন, শুদ্ধ ভালোবাসতে শিখুন, শুদ্ধভাবে, যেন ভেতরে কোনো সংকীর্ণতা না থাকে। আর আপনাদের মধ্যে একটুকু যে জায়গাগুলোতে রয়েছেন, বিচরণ করছেন, সেই জায়গাগুলো থেকে একটু একটু করে সরে আসতে হবে, তবে তো হবে। আর যদি বলেন সমস্ত সব কিছুকে নিয়ে আগাবো, তা হয় না। যখন যেটা চাইবেন তখন সেটা তো পাবেন। কাজেই সংসারের মধ্যে থেকে ঈশ্বরকে পেতে হলে একটু কষ্ট করতে হবে। নেশা করার মানুষকে নিশ্চয়ই দেখেছেন, যারা নেশা করে তারা নেশায় কেমন বুঁদ হয়ে থাকে, একটা জিনিসকে কতবার করে বলে, আবার কত কি বলে। কিন্তু না, এই আধ্যাত্মিকতার নেশা এটা নেশাই বটে, তবে এই নেশাটায় কোনো ক্ষতি করে না। এই নেশাটা প্রত্যেকের জন্যে ভালো, কারণ এই নেশাটা তো করে পেতে হয়। কারণ ভক্তির ভাবনায় যদি এই আধ্যাত্মিকতা বোধ, চেতনার বোধ যদি না হয়, তাহলে এই মানব জীবনে বড্ড পরাজয় বলে মনে হবে। শেষের দিকে গিয়ে মনে হবে যে তাই তো অনেক কিছু তো করলাম, কিন্তু আসল কাজ কিছু করা হলো না। যা করলাম তা আমার নিজের জন্যে কিছু হলো না। তাহলে নিজের জন্যে যদি কিছু করতে হয় তাহলে আনন্দের সঙ্গে শুধু ভালোবাসতে শিখুন ঈশ্বরে, গুরুতে। কারণ গুরুকে মানুষ ভাবে নেবেন না, মানুষ মনে করলে একটু ভুল হয়, দেব জ্ঞানে তাকে দেখতে হয়। হ্যাঁ, কারণ আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন মানুষ তো দেবদেবীরই সমান, তাই না? তাহলে তাদেরকে একটু যদি ভালোবাসেন তাহলে সেই ঈশ্বরকেই ভালোবাসা হবে। আর যদি ঈশ্বরকে ভালোবাসেন আর সেই ভালোবাসা যদি আপনার কংক্রিট হয়, স্থায়ী ভালোবাসা হয়, বিশ্বাস যদি হয়, তাহলে তার থেকে আর ভালো কিছু নেই। তাহলে সেই বিশ্বাসটুকু নিয়েই আপনি পরপারে যেতে পারবেন। তাতে আপনার এইটা তো ভালো যে আপনি সারাটা জীবন আনন্দে থাকলেন, আবার আনন্দ করেই চলে গেলেন, আপনার তো ক্ষতি কিছু হলো না। হ্যাঁ, তাহলে এটা একটু আনন্দ পেতেই একটু ঈশ্বর ঈশ্বর ভাব, একটু গুরুতে শ্রদ্ধা ভক্তি, একটু সেবামূলক কাজ, এই যে যতটুকু পারেন সেই ততটুকু করুন। আজ এই সন্ধ্যা আরতিতে আপনাদের এইটুকু জানিয়েই আমি ছেড়ে দিচ্ছি, আসতে যাচ্ছি। আপনারা ভালো থাকুন। আমার তো বয়স হচ্ছে। জয় গুরু, ভালো থাকুন।